নিচে আরেকটা আছে 2306, এটা 20,000 টাকা।
2306, এটা 20,000 টাকা না?
জি, এই যে এটা দিচ্ছি 17,000 টাকা ধামাকা অফারে।
আচ্ছা, 2006 17,000 মাত্র।
জি, ভরপুর পাস আমাদের কাছে আছে, যে যেটা নিতে চায়, যেরকম মাদারবোর্ড লাগে, অনেকের কেউ লাগে C26-এর জন্য ল্যাম লাগে, সমস্ত পাস নিতে পারবে পাইকারি রেডি।
আচ্ছা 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 আচ্ছা, free service,
এটা 50,000 copy লিখিত দিব, 6 মাস ফ্রি সার্ভিস। এই wifi connect machine দেখছো, 28, হ্যাঁ 25 কপি স্পিড, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
WiFi connect machine Toshiba, এটা ব্র্যান্ড নিউ কন্ডিশন একবারে।
এই মেশিনগুলো নিতে পারে।
এটা কি মনিটর নাকি?
হ্যাঁ মনিটর, এটা ওয়াইফাই কানেক্ট।
বাহ, আচ্ছা, 23 23।
আর এই যে নেটওয়ার্কিং মেশিন 23 23 এম, 10টা কম্পিউটার থেকে নেটওয়ার্কিং করতে পারবে, মোবাইল থেকে পিন হবে।
আচ্ছা আচ্ছা, মোবাইল থেকেও প্রিন্ট করা যাবে।
জি জি, এটা ডুপ্লেক্স মেশিন।
আচ্ছা আচ্ছা
এটার একটা হচ্ছে 27,000, এটার একটা হচ্ছে 28,000,
আচ্ছা, এটা হচ্ছে 27,000 আর এটা হচ্ছে 28,000, একই মডেলের নাকি?
এটা হচ্ছে 28,000। জি, একই মডেলে, হ্যাঁ একই মডেল।
আচ্ছা আচ্ছা,
এই যে নিচের মেশিনটা ডুপ্লেক্স হবে, এটা হচ্ছে 2809। হ্যাঁ, ছোটো মেশিনের মধ্যে সবচেয়ে স্পিড বেশি এটা ভিতরে।
2809।
তোশিবা 18, এটি জাপানি মেশিন, মানে খুব ভালো মানের মেশিন।
এই মেশিনটা কেমন?
আইডি কার্ড এপিডিপি একবার করতে পারবো, বেশি কাজের জন্য, টানা কাজের জন্য।
আচ্ছা, টানা কাজের জন্য 26,000 টাকা দিয়ে কিনে কি 26,000 উঠানো সম্ভব?
জি, টানা কাজের। ইনশাল্লাহ 50,000 কপি লিখিত থাকবে, যদি না নেয় ফেরত দিতে পারবো। যদি কোনো ধরনের মানে টুকটাক সমস্যা আমি তো বলে দিছি, হলে এটা আমি সলভ করে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর বড় সমস্যা হলে যদি আমি না আমি মেশিন চালাইতে পারবো না, চেঞ্জ করে নিতে পারবো, না নিলে তারপর টাকা ফিরিয়ে নিতে পারবো।
চেঞ্জ করে নিতে হবে।
এগুলো একদম 200-300 টাকা লাভে, মানে আমি বেশি টাকা লাভ না, 200-300 টাকা লাভে নতুন মেশিনগুলো নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দোকানের পাশে যে কসমেটিকের দোকান, বিকাশের দোকান, এটা পাশাপাশি রাখলে কোনো ভালো ব্যবসা ইনশাল্লাহ।
ভালো ব্যবসা হবে।
হ্যাঁ, প্রতিটা মেশিনের সাথে একদম একটা করে ইনটেক টোনার ফ্রি দিয়েছি।
কি ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ, এই প্রতিটা মেশিনের সাথে একটা করে টোনার।
টোনার ফ্রি দিচ্ছেন।
জি,
আসসালামু আলাইকুম জহির ভাই, অনেকদিন পর আসলাম আপনার কাছে।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আজকে তো মেশিন পুরো ভরপুর আছে নাকি?
জি ভালো আছেন। জি জি,
মানে কি কি মডেল আছে আজকে, কয়টা মডেল আছে আপনার কাছে?
আমাদের কাছে তোশিবা মডেলটাই বেশি, আমরা তোশিবা, হ্যাঁ তোশিবা বিভিন্ন মডেল আছে, আইআরও আছে, আইআরও নিতে পারবে ইনশাল্লাহ, বিভিন্ন মডেল।
তোশিবা মডেলটা বেশি। আচ্ছা, তো শুরুতে অনেকদিন পরে আসছি, আজকে আমাদের কি কি অফার থাকবে? মানে সার্ভিস তো আপনারা প্রতিনিয়ত 6 মাসের।
আজকে আসলে আজকে ভিতরে আসেন ভাই, আজকে তো ধামাকা অফার রাখছি, তারপর সব ধরনের মানুষ পাস নিতে পারবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে রিকন্ডিশন সব ধরনের পাস আছে।
মানে পার্টস নিয়ে টেনশন নাই।
হ্যাঁ, তা পাস নিয়ে টেনশনে এখন ভরপুর পাস আমাদের কাছে আছে, যে যেটা নিতে চায়, যেরকম মাদারবোর্ড লাগে, অনেকের কেউ লাগে C26-এর জন্য ল্যাম লাগে, সমস্ত পাস নিতে পারবে পাইকারি রেডি, একদম পাইকারি।
আচ্ছা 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 আচ্ছা, পাইকারি রেটে।
হ্যাঁ পাইকারি খুচরা রেট, ঠিক আছে ভাইজান।
আচ্ছা, তো এগুলো হচ্ছে পার্টসও কিন্তু ভাইয়ের কাছে সবসময় অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হ্যাঁ অ্যাভেলেবেল এখন পাবেন ইনশাল্লাহ, এখন পাবেন,
পার্টস নিয়ে টেনশন নাই, সার্ভিস নিয়েও টেনশন নাই।
টেনশন নেই। নতুন মেশিনগুলো লাগলে নিতে পারবো, সেই সুযোগ, হ্যাঁ সেই সুযোগ আছে।
সার্ভিসটা আচ্ছা, নতুন মেশিনও আছে এবার। আচ্ছা, আবার শুনলাম যে শুরুতে বললেন যে এক্সচেঞ্জের অফারও আছে, মানে পুরাতন দিয়ে নতুন নিতে পারবে।
ঠিক আছে, জি জি, এক্সচেঞ্জের অফার আছে, জি নিতে পারবো ভাইজান।
বাহ,
এই ফটোকপির ব্যবসা যারা করে তারা কে বুকে হাত দেয় বলতে পারবো না যে ফটোকপি মেশিন ডিস্টার্ব হবে না, নতুনও হয় পুরানো হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই জন্য অনেকে অনেক ধারণা, আমার অনেকে অনেক কথা বলতে পারে, আমি নিজে করে অনেকের কাছে কাজে যাই, সারা ডিস্ট্রিক্টে আমি গেছি, সব জায়গায় আমি যাই নিজে, তার জন্য অনেকে অনেক কথা বলে।
আচ্ছা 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 আচ্ছা,
এই জন্য আমি রিপোর্ট করতেছি না, যদি যার বাজেট ভালো যে বাজেট ভালো নতুন নেই, আমি নতুনের সাজেস্ট করবো।
নতুন নেই।
যে বাজেট একটু কম আছে, সবাই তো এক টাকা পয়সা নাই ভাই, নতুন মেশিন নিতে হলে 50,000 টাকা লাগে, সবাই তো 50,000 টাকা এক টাকা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, না না না, আচ্ছা, মানে যার ইচ্ছা যে আপনি নতুন নিতে চান নতুনও নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, নতুন নেন, রিকন্ডিশন রিকন্ডিশন।
রিকন্ডিশন চাইলে কিন্তু রিকন্ডিশনে নিতে পারবেন, অনেক অপশন আছে, অনেক প্রাইসে, মানে যার যেই বাজেট আছে সেই বাজেটের ভিতরে আপনি দিয়ে দিতে পারবেন।
জি জি হুম জি সেটা নেই। হ্যাঁ, আর আমি সর্বপ্রথম মতিঝিলের ভিতরে সবচেয়ে কম রেটে মেশিন দিই ইনশাল্লাহ, আর আশা করি মানুষের ভালো সার্ভিস দেওয়ার জন্য সেই আত্মবিশ্বাস নিয়ে আসছি আমি।
আচ্ছা আচ্ছা, তো আমি তো আপনার কাছে ভিডিও করি, এর আগেও করছি, তো কাস্টমার কেমন সাড়া পাচ্ছেন?
জি জি আপনাদের ইনশাল্লাহ আপনার ভিডিও তো অনেক সাড়া পাইছি, আপনি তো অনেকগুলো ভিডিও করছেন আমাদের, আপনি তো জানেন আমাদের সার্ভিস, আমাদের সার্ভিস টেকনিশিয়ানও ভরপুর, আমি নিজে সার্ভিসে যাই, সেটা আপনি জানেন ভাইজান।
আচ্ছা, তো আচ্ছা, যাই হোক, এবার আপনাদের লোকেশনটা আগে বলে দেন, এক্সাক্ট লোকেশনটা।
আমার লোকেশনটা হচ্ছে মতিঝিল শাপলা চত্বর, ঢাকার প্রেমগঞ্জ মতিঝিল, করিমন সন্স একটা পাম্প আছে, আবার অথবা এই মাতৃভূমি সিটিটা দেখা যায়, দেখেন একদম, বুঝছেন?
শাপলা চত্বর, হ্যাঁ, পাম্প আছে তার। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই
এই মাতৃভূমি সিটি আসলে গ্রিন লাইনের 4 নম্বর কাউন্টারের সাথে আমাদের।
হ্যাঁ 4 নাম্বার কাউন্টার আপনি দেখতে পাচ্ছেন যে গ্রিন লাইনের 4 নাম্বার কাউন্টার, এই কাউন্টারের থেকে সামনে আসলে বামে গলিতেই।
জি আচ্ছা, গলিতে আমার অফিসটার নাম হচ্ছে তোশিবা সার্ভিস পয়েন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই যে সাহারা টাওয়ার, এটা হচ্ছে না যে অপর সাইডে নাজিম জামান সেন্টার, আমরা গ্র্যান্ড ফ্লোর নিচতলায় আছি ইনশাআল্লাহ।
সাহারা টাওয়ার, সাহারা টাওয়ারের অপোজিট পাশে।
ঠিক আছে, আজকে শুরু করবো ভাইজান, যাদের বাজেট কম, যারা প্রিন্টার দা ফটোকপি করবেন, প্রিন্টার দা ফটোকপি করবেন না, প্রিন্টার দিয়া আপনি ফটোকপি করবেন, স্ক্যানও করবেন, সবকিছু করবেন, একত্রে একটা মেশিন সবচেয়ে কম রেটে।
আচ্ছা, তো ভাই আমরা শুরু করবো আজকে কি কোথা থেকে? হ্যাঁ, মানে একসাথে অল ইন ওয়ান।
জি, সবচেয়ে প্রথম বাজেট যে মানে সবচেয়ে কম রেটে, যার মানে প্রথম আমাদের অর্ডার নিবে তার জন্য এই মেশিনটা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, প্রথম অর্ডারই 2006,
2006 18,000 টাকা মেশিন ছিল, এটা 18,000 না 17,000 টাকা রাখতেছে মেশিন, মাত্র 17,000 প্রিন্টারের দামে দিচ্ছি।
17,000 টাকার মেশিন অল ইন ওয়ান পাওয়া যাবে।
জি, অনলাইন পাবে এই মেশিনটা 17,000 টাকা রাখতেছে মাত্র।
আচ্ছা, এই মেশিনটা নিলে তো ভাই আপনাদের সার্ভিস থাকতেছে কি ফ্রি সার্ভিস?
এটা 50,000 কপি লিখিত দিব, 6 মাস ফ্রি সার্ভিস। মুখের কথা না, মুখের কোনো কথা হবে না, সব লিখিত গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
মানে 50,000 পিস পর্যন্ত আপনি মানে গ্যারান্টি দিচ্ছেন,
হ্যাঁ, ফ্রি সার্ভিস, ওটার ভিতরে যত 5 লাখ এটা আমি দিয়ে দিব, আর 6 মাস ফ্রি সার্ভিস।
আর 50,000-এর পরে হলে এটা ওনার।
আর আমি বলে দিই ভাই, 6 মাসের ভিতরে কত হবে এটা, ঠিক আছে ভাই, ওই সিস্টেম আমি দিলাম, ঠিক আছে, যা লাগে এটা দিব, 17,000 টাকা রাখবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে 17,000 রাখলেন। আচ্ছা, এরপর কোনটা দেখাচ্ছেন?
এরপর রাখতেছি আপনার আসেন, এটা সবচেয়ে কম রেটে দিচ্ছে, মানে আসলে সবাই তো ভাই একই প্রকৃতির নয়, অনেকে টাকা কম আছে, শর্ট আছে ভাই, একটা প্রিন্টার কিনতে কষ্ট হয়ে যায়।
আচ্ছা, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চায়।
যে স্টুডেন্ট আছে, যারা স্টুডেন্ট ব্যবসা করতে পারে, যারা চায় অবশ্যই ব্যবসা, এই ব্যবসায় সফলতা আছে অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমি তো একটা কথাই বলছি ভাই, আমার অনেক কথা বলতে পারেন, অনেক বকা দিতে পারেন, কিন্তু আমি বুকে আড্ডা বলতে পারবো না যে নতুন মেশিনও ডিস্টার্ব হবে না, পুরান মেশিনও ডিস্টার্ব হবে না, হবে টুকটাক হতে পারে, ওটা সার্ভিস লিখিত দেয় এই কারণে বুঝলেন, ঠিক আছে।
মানে মেশিন মানে ডিস্টার্ব হতেই পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপর কোনটা দেখাচ্ছেন?
এরপর আসেন 25-23, বর্তমানে মার্কেটে মানে জনপ্রিয় মেশিন বললেই বলছিল, হ্যাঁ 25-23, জি 25-23 এই মেশিনটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, 25-23 না? আচ্ছা
এই মেশিনটার দাম রাখতেছি 50,000, এটা 50,000 কপি, 6 মাস ফ্রি সার্ভিস, ঠিক আছে।
আচ্ছা, 50। আচ্ছা আচ্ছা
এটা রাখতেছি 27,000, এটা রাখতেছি 28,000,
আচ্ছা, এটা হচ্ছে 27,000 আর এটা হচ্ছে 28,000, একই মডেলের নাকি?
এটা হচ্ছে 28,000, জি একই মডেলে, হ্যাঁ একই মডেল।
আচ্ছা
এটা একটু কপি বেশি হয়েছে, একটু কম হয়েছে, আমি বলে দিতেছি।
আচ্ছা,
দেখেন আমার মেশিনটা দেখেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ই নিতে পারেন, অল্প কপি ব্যবহার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি নিজে টেকনিশিয়ান, যাচাই বাছাই করে মেশিন আনি।
আচ্ছা আচ্ছা,
এই যে নিচের মেশিনটা ডুপ্লেক্স হবে, এটা হচ্ছে 2809, হ্যাঁ, ছোটো মেশিনের মধ্যে সবচেয়ে স্পিড বেশি, এটা ভিতরে সবচেয়ে বেশি স্পিডে কাজ করতে পারবে।
2209। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পিডে কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নেটওয়ার্কিং মেশিন, এটা হচ্ছে 28 কপি স্পিড, P2P একবারে করবে, কম্পিউটারতে পিন স্ক্রিন সব কিছুই করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাইজান, এই মেশিনটা রাখতেছে আমি 36,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 36,000 টাকা।
জি জি,
দেখেন সবগুলো মেশিন কত যত্ন সহকারে পলি করে একবার সুন্দর করে আপনাদের জন্য রেখে দিছে, যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, তারপর দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। তারপর আরেকটা কথা আছে, আমি ভিডিও প্রথমে বলে দিই, আমার মেশিনগুলো কুরিয়ার সার্ভিসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবো, কোনো প্রতারণা হওয়ার কোনো সিস্টেম নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কুরিয়ার সার্ভিসে।
যদি না ভালো না ফেরত দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কুরিয়ার কেউ যদি রংপুর থেকে কুরিয়ার সার্ভিসে নেয় সে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবো, ফোন ধরাই দিলাম।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সিস্টেম। আচ্ছা, 23 23।
আর এই যে নেটওয়ার্কিং মেশিন 23 23 AM, 10টা কম্পিউটার থেকে নেটওয়ার্কিং করতে পারবে, মোবাইল থেকে পিন হবে।
আচ্ছা আচ্ছা, মোবাইল থেকেও প্রিন্ট করা যাবে।
জি জি, এটা ডুপ্লেক্স মেশিন, এটা হচ্ছে নেটওয়ার্কিং মেশিন।
আচ্ছা আচ্ছা, নাইস, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
মেশিনটা খুবই সুন্দর, ফ্রেশ দেখেন একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 6 মান্থ সার্ভিস, 6 মাস সার্ভিস, 50,000 কপি লিখিত গ্যারান্টি থাকবো।
50,000 পিস লিখিত গ্যারান্টি।
জি, লিখিত থাকবে।
আচ্ছা, 36,000 টাকা রাখা যাবে।
এটাও 36,000 টাকা রাখতেছে। জি, 36,000 টাকা রাখতেছে।
আচ্ছা, আর এই পাশে হুম হুম,
আর যদি সার্ভিস ছাড়া নেয় তাই একটু কম রাখা যাবে, অনেকে সার্ভিস নিতে চায় না, তা ঠিক আছে, তাদের জন্য একটু সুযোগ সুবিধা রাখছি আমি, ঠিক আছে, যেন মানুষ নিতে পারে আমার থেকে ভাই।
আচ্ছা, তার মানে মানে আপনার, ও আচ্ছা আচ্ছা, মানে মানে সিস্টেমটা কি সার্ভিস না নেওয়ার মধ্যে?
শেষে যে সার্ভিস না নেয় ওই সার্ভিসের যে টাকাটা আসবে ওটা কাটতে দেওয়া হবে, ঠিক আছে, তা আরো কমের ভিতরে নিতে পারবে, ঠিক আছে, সেই সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে তোশিবা 18।
আর 18 মেশিন, জি, তোশিবা 18, এটি জাপানি মেশিন, মানে মানে খুব ভালো মানের মেশিন।
আচ্ছা, এই মেশিনটা কেমন?
আইডি কার্ড এপিটিভি একবার করতে পারবো, বেশি কাজের জন্য, টানা কাজের জন্য।
আচ্ছা, টানা কাজের জন্য।
জি, টানা কাজের।
আচ্ছা আচ্ছা,
এটি অল্প রেডি রাখতেছি 25,000 টাকা, ওইটাও কম রেডি রাখতেছি, এটা 55,000 টাকা রাখতেছি।
25। এটা কত? এটা 55,000 টাকা।
জি, ডুপ্লেক্স মেশিন, বিশাল মেশিন, দুইটা পেতে পারেন।
আচ্ছা, 55,000 টাকা কিন্তু বিশাল বড় একটা মেশিন। হুম,
এদিকে দেখেন ভাইয়া, এটা হচ্ছে 25 23, অল্প রেটে যে কেউ নিতে পারে, এটা 26,000 টাকা রাখতেছে।
25 23, অনলি 26,000 টাকা।
হ্যাঁ, এটা নিতে পারেন 25, এটা বর্তমান মার্কেটে
ভাই এই 26,000 টাকা দিয়ে কিনে কি 26,000 উঠানো সম্ভব?
ইনশাল্লাহ 50,000 কপি লিখিত থাকবে, যদি না নেয় ফেরত দিতে পারবো। যদি কোনো ধরনের মানে টুকটাক সমস্যা আমি তো বলে দিছি, হলে এটা আমি সলভ করে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর বড় সমস্যা হলে যদি আমি না আমি মেশিন চালাইতে পারবো না, চেঞ্জ করে নিতে পারবো, না নিলে তারপর টাকা ফিরিয়ে নিতে পারবো।
চেঞ্জ করে নিতে হবে। বাহ, অনেক সুযোগ সুবিধা আছে।
সুযোগ রাখছি, কিন্তু ব্যবসা করুক। আমার কথা হলো যে ব্যবসা করলে ওনার দ্বারা আমি আরেকটা কাস্টমার পাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
উনারা যদি একটা ভালো মেশিন দেয়, আমি যদি আমার একটা কাস্টমার ভালো মেশিন দেয়, উনি আমার দুইটা কাস্টমার দিবে।
দুইটা কাস্টমার দিবে, রাইট।
আমি রাজশাহীতে একটা মেশিন বেশি, এখান থেকে আমি একটা কাস্টমার থেকে, বিশ্বাস করবেন নাকি অনলাইন ভিডিওতে এসে বলতেছি, রাজশাহী বাগমারা তাহেরপুরে ওখানে একটা মেশিন দিছি এক ভাই ফার্মেসি, ওখান থেকে আমি 4টা মেশিন বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে উনি একটা মেশিন 4টা কাস্টমার, উনি একজনই আমার 4টা কাস্টমার দিচ্ছে।
ওনার কাছ থেকে আরো 4টা মেশিন বিক্রি আছে। এটাই হলো কথা।
রাজশাহী সহ তো অনেকেই চিনেন। জি, এই জন্য বলে দিলাম,
হ্যাঁ হ্যাঁ, কারণ সার্ভিস কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাইলে অবশ্যই আপনি ইয়াটা পাবেন।
অবশ্যই আসবে।
আচ্ছা
এটা 26,000 টাকা, এটাও দেখেন, এটাও খুব কম টাকা রাখতেছি, এটা 23,000 টাকা রাখতেছি।
আচ্ছা, 2306 নাকি?
2306, 23 কপি স্পিড, এটা কম্পিউটার পিন সব কিছু একই সিস্টেম, 23,000 টাকা রাখতেছি।
আচ্ছা আচ্ছা, 23,000 টাকা।
হ্যাঁ, 23,000 টাকা। আর এই জাপানি মেশিন 166, হ্যাঁ, এগুলো 20,000, নিচেটা 22,000।
আচ্ছা, নিচে আরেকটা 16, হ্যাঁ, 20,000 করে।
জি, 20-22 হাজার টাকা ভিতরে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি মেশিনগুলো সাজেস্ট করি না।
নিচেরটা তো মানে একই 181।
হ্যাঁ, একই, এটি আমাদের কাছে অ্যাভেলেবেল পার্টস আছে, যে যে পার্টস নিতে পারবে অ্যাভেলেবেল, সবগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল পার্টস আছে, সবগুলো মেশিনের অ্যাভেলেবেল পার্টস আছে।
এই যে 25 23 আরেকটা মেশিন, এটা ফ্রেশ মেশিন, 28,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, 25 23-এ 28,000 টাকা।
জি, 2309, 2303 এ, এই মেশিনটা রাখতাম 25,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 25,000 টাকা। এগুলো মানে সব রানিং প্রোডাক্ট না?
জি, 25,000 টাকা। হ্যাঁ, রানিং, একদম রানিং, ভালো মানের, যাচাই করা, আমি টেকনিশিয়ান বারে বারে বলছি।
আচ্ছা,
এগুলো নিতে পারে বড় ডিসপ্লে জাপানি মেশিন, এটাও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এটা রাখতেছি 27,000 টাকা। জি, এই মেশিনটা একদম ব্র্যান্ড নিউর মতো, মানে বাইরে রিকন্ডিশন, একদম ফ্রেশ মেশিন।
27,000 টাকা। আচ্ছা আচ্ছা, এর নিচেরটাও একই সেম,
আর নিচেটা একই, ওটা কম রাখতেছি, এটা 20,000 টাকা।
এটা 20,000 টাকা।
জি, 20,000 টাকা।
আচ্ছা, নিচেরটা 20,000 টাকা।
জি, বড় ডিসপ্লে ভিতরে এটা খুব সুন্দর একটা মেশিন, হ্যাঁ, ভালোভাবে ব্যবহার করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে 2303 আছে, হ্যাঁ, এটা 22,000 টাকা রাখতেছে, 22,000 টাকা।
2303 অনলি 22,000 টাকা। আচ্ছা,
নিচে আরেকটা আছে 2306, এটা 20,000 টাকা।
2306, এটা 20,000 টাকা না?
জি, এই যে এটা দিচ্ছি 17,000 টাকা ধামাকা অফারে।
আচ্ছা, 2006, 17,000 মাত্র অনলি।
জি, এই যে জাপানি যাই যেইটাই নোক, জাপানি যে মেশিন না 25,000, 22,000, 20,000-এর ভিতরে নিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ওই একই সার্ভিস, লিখিত গ্যারান্টি সার্ভিস।
আচ্ছা, 2523 আরেকটা আছে, জনপ্রিয় মেশিন।
এই মেশিনটা জনপ্রিয় মেশিন, 25 পিস এডি, দেখেন একদম ফ্রেশ ঝকঝকে মেশিন, অল্প কিছু ব্যবহার হয়েছে। এখানে দেখেন ভাই, একদম duplex machine, ব্র্যান্ড মানে নতুন বলে নিতে পারবো, অল্প কিছু কপি ব্যবহার হয়েছে সিটিসি।
হ্যাঁ হ্যাঁ, brand new condition একবার। আচ্ছা, এটা কত নিতে পারবে ভাই?
এটা হচ্ছে ডুপ্লেক্স, এটাও আমি 36,000 টাকা রাখতে পারছি। জি, 36,000 টাকা।
36,000 টাকা। আচ্ছা, 36,000 টাকা দেখে কিন্তু একবার প্রায় কাছাকাছি ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এই মেশিন আমরা ফিক্সড রেট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ফিক্সড রেট।
জি, ফিক্সড রেট, অল্প কপি হয়েছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 18।
এই যে একটা আছে 18, একদম ফ্রেশ, এই মেশিনগুলো নিতে পারে, যাদের বাজেট কম আছে, টাকা কম আছে, তারা নিতে পারে, একদম কমে রকম।
হ্যাঁ হুম, আচ্ছা, এটা এটা কত? এটা কত?
এটা 23,000 টাকা এরকম।
23,000 টাকা।
জি, 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে পার্টস গুলো আছে, পার্টস গুলো আপনারা প্রাইস গুলা।
সব পাস রাখবেন, আমি দেখবেন একদম রিকন্ডিশন পাস আছে, আপনি একদম কম রেটে।
আচ্ছা ভাই, পার্টসের জন্য যদি ফোন দেয় তাহলে সেক্ষেত্রে আপনি ফোন দিয়ে জানতে পারবে দামগুলা।
হ্যাঁ, প্রতিটা পাস যেই যে যার পাস লাগে, মাদারবোর্ড যা লাগে নিতে পারবে, অ্যাভেলেবেল পাস আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, আমি পার্টস গুলো একটু দেখাই দিই।
দেখেন সব ধরনের মাদারবোর্ড, সব বড় মেশিনের পাস, 452 মেশিনের পাস, সব পাস আছে আমাদের এখানে।
দেখেন এখানে কিন্তু সব ধরনের পার্টস কিন্তু বাইরে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
সব কিছু রাখা সম্ভব না, তারপর যদি রাখি কিছু স্যাম্পল আছে।
মানে কিছু আর কি স্যাম্পল রাখছে নাকি?
এই মেশিনও নতুন মেশিন যদি কেউ নিতে পারে, হ্যাঁ 23 আছে, এগুলো একদম 200-300 টাকা লাভে, মানে আমি বেশি টাকা লাভ না, 200-300 টাকা লাভে নতুন মেশিনগুলো নিতে পারবো ইনশাল্লাহ আমাদের থেকে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন মেশিন যেমন আছে 2323। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, দামগুলো কি ফোনে বলে দিবেন?
হ্যাঁ, এগুলো তো ফোন কিন্তু প্রতিদিন রেট বাড়ে কমে, আমি তো বলে দিচ্ছি 200-300 টাকা বেশি হবে না, ঠিক আছে, ঠিক আছে।
রেট বাড়ে কমে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপর কোন মেশিন দেখাইতেছেন ভাই? এই যে এখানে একটা বড় মেশিন দেখা যাচ্ছে, 452।
এরপর দেখেন, হ্যাঁ, বড় 452 মেশিন নিতে পারে যারা বেশি কাজ করে। আমরা 452 অনেক মেশিন বিক্রি করছি ইনশাল্লাহ, অনেক একটা মেশিন আছে নিতে পারে।
আচ্ছা, হ্যাঁ,
এই মেশিনটা খুব কম টাকার ভিতরে রাখতেছি, এটা 86,000 টাকা রাখতেছি।
আচ্ছা,
জি, এটা 45 কপি স্পিড, AP2 একবারে বেশি কাজ যাদের তাদের, হ্যাঁ এদের জন্য।
86,000 টাকা, যাদের বেশি কাজ আর কি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা wifi connect machine, দেখছো 18, হ্যাঁ 25 কপি স্পিড, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এই মেশিনগুলো নিতে পারে।
wifi connect machine Toshiba, এটা ব্র্যান্ড নিউ কন্ডিশন একবারে। এটা কি মনিটর নাকি?
হ্যাঁ, মনিটর, এটা ওয়াইফাই কানেক্ট, ডিসপ্লে সব টাচ, মানে সব সেভ করে রাখতে পারবো।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মডেলটা কত ভাই?
এটা মধ্যে আছে 2518, জি, 25 কপি স্পিড মিনিটে।
2518। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা ওয়াইফাই কানেক্ট মেশিন, সব ধরনের কাজ করতে পারবে যারা বেশি কাজ করে তারা, হ্যাঁ ভারী কাজ করার জন্য।
সব ধরনের কাজ করে, মানে ভারী কাজ করার জন্য আর কি। আচ্ছা, এই পাশেরটা কি সেম?
এই একই সেম, হ্যাঁ 2518, এই একই সেম, ইংলিশ ভার্সন আছে।
2508, 2508 আর কি। আচ্ছা
এই মেশিনটা অনেক সুন্দর, একদম ব্র্যান্ড নিউর মতো। এই মেশিনটা রাখতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা রাখতেছি ভাইয়া বেশি রাখতেছি, এটা 92,000 টাকা রাখতেছি, এটা রাখতেছি 75, 74,000।
হ্যাঁ, মানে 74,000 টাকা, 75,000 আর কি, 75,000।
এটা একদম কম কপি, হ্যাঁ এটা নতুন বলে নিতে পারবো, একদম ফ্রেশ, হ্যাঁ ফ্রেশ বলে।
আর এটা ফ্রেশ কন্ডিশন, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখেন পলি টলি করা একবারে, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
আর এই যে মেশিনটা দেখেন, এই যে কপি চেক করা আছে, আমাদের কপি চেক করে রাখছি 255, এই যারা যারা মনে করেন একটু কাজ বেশি হয় তারা এই মেশিনটা নিতে পারে।
255। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
মেশিনটা খুব ভালো একটা কোম্পানির মেশিন, আর মেশিনটা অনেক সুন্দর মেশিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
চেক করে যাচাই বাছাই করে নিতে পারো। এই মেশিনটার দাম রাখতেছি মাত্র 55,200 টাকা।
অনলি 55,200 টাকা।
হ্যাঁ জি, এটা 1 লাখ কপি সার্ভিস, বড় মেশিন।
আচ্ছা, সারা এক লাখ কপি সার্ভিস মানে বড়গুলা।
হ্যাঁ, 6 মান্থ সার্ভিস, মানে 6 মাস ফ্রি সার্ভিস, 1 লক্ষ কপি পাঁচ, যেই 5 লাখ এটা আমরা দিয়ে দেবো হাতে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার হচ্ছে এই আপনারা কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকেন সবগুলো?
ঠিক আছে, আপনি করে সবাই তো আসতে পারে না, ব্যস্ততার কারণে সবাই মানে কাজে কর্মে ব্যস্ত থাকে, যেই বাইরে আসতে পারবে না ব্যবসায়ী ভাইরা, এরা সুন্দরবন যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ,
যদি ওনার পছন্দ নিবে, নাহলে ব্যাগ দিতে পারবে, সারা বাংলাদেশে হয়ে যান।
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। আচ্ছা
আর আমি তো বলে দিচ্ছি, আমি বুকাতে বলতে পারি ভাই এই মেশিন নতুন নিলে আমি টুকটাক সমস্যা পাবো, কিন্তু আসলে আপনারা আমার যারাই ভাবেন অনেক অনেক কথা বলেন, অনেকে আমি সবারই বলতাছি, মানে যাদের বাজেট নাই, যারা কম বাজেটে, তারাই কিন্তু রিকন্ডিশন মেশিন নেয়, সবাই কিন্তু নতুন নিতে পারে না।
আচ্ছা আচ্ছা, রিকন্ডিশন কিনবে।
আর টুকটাক সমস্যার জন্য আমি সার্ভিস দিব, আমি এটা বলে দিতে পারছি, যদি আমি সার্ভিস না দিই আপনি আমার মেশিন ফেরত দিয়ে দেন, ফেরত দেওয়ার সিস্টেম আছে।
আচ্ছা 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 ভাই, যারা
আপনারা অনেক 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 কথা বলেন, আমি তাদেরকে বারবার বলতেছি যদি আমার দ্বারা সার্ভিস না পান আপনি আমার মেশিন নিয়ে আসেন, আপনার টাকা ব্যাক করে নিয়ে যান।
ব্যাক করে দিবেন,
তারপরও আপনারা ভাই সমালোচনা করেন, আমি বারবার বলতেছেন ভিডিওতে বলে দেন ভালো ভালো কথা, কিন্তু মেশিন নেওয়ার পরে আপনি মেশিন ডিস্টার্ব করে, আমি তো বলেই দিতেছি টুকটাক সমস্যা হবে, কিন্তু আমি সার্ভিস দিলে ইনশাল্লাহ সমস্যার সমাধান।
মানে আপনার টুকটাক সমস্যা যেগুলো, এগুলো আপনি নিজেই সার্ভিস করে দিবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভাই দেখা যায় একটা পেপার বেঁধে ওটা বাইর করতে পারে না, এই জন্য আমি ভাই মেশিনের সমস্যা, যা দেখে একটা পেপার বেঁধে দক্ষতা নাকি, ওনাদেরকে হাতে কলমে এখানে আসবে, এক ঘন্টা থাকে যাচাই বাছাই করে নিতে পারবে, মেশিন চালাইয়া দেখে যাচাই বাছাই করে নেবেন।
অনেকের দক্ষতা নাই আর কি। আচ্ছা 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 আচ্ছা, চালানোর একটা নিয়ম তো আছে।
হ্যাঁ, সব দেখাই দিব, আপনারা কমসে কম সময় নিয়ে আসবেন, আধা ঘন্টা এক ঘন্টা দেখে যাচাই বাছাই করে নেবেন, আইডি কার্ড কেমনে করে, লিগেল কেমনে করে, বাইপাসটা কেমনে করবেন, সব দেখে নেবেন ভাইজান।
আচ্ছা ভাই, আচ্ছা নতুন উদ্যোক্তার সম্পর্কে কি বলবেন, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে কিছু টাকা অল্প পুঁজি নিয়ে?
যারা প্রবাসে আছে, অনেকে প্রবাস থেকে অনেক অর্ডার দেয় তার ভাইয়ের জন্য, তাদের জন্য আমি বলতেছি এই বাইরে যদি না আসতে পারেন তা আমাদের বলবেন, আমরা একটা লোক পাঠাবো, ওখানে যা সেটিং করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা
আর যদি আসতে পারেন আইসা যাচাই বাছাই করে নেবেন। আর নতুন উদ্যোক্তাদের জন্য সর্বদাই চেষ্টা করবেন একটু কমে রাখার জন্য ভাইজান।
আচ্ছা আচ্ছা, কমে রাখার জন্য আপনারা কিন্তু একটা মেশিন বা বিকাশ টিকাশ করে কিন্তু একটা দোকান চালাইতে পারবেন, সংসার চালানো সম্ভব,
জি হ্যাঁ অবশ্যই চালাবে ভাইজান। দোকানের পাশে যে কসমেটিকের দোকান, বিকাশের দোকান, এটা পাশাপাশি রাখলে কোনো ভালো ব্যবসা ইনশাল্লাহ।
ভালো ব্যবসা হবে।
হ্যাঁ এটা ভালো।
ওষুধের দোকান।
ওষুধ, ফার্মেসি এবং বিভিন্ন সেক্টরে আছে, যেগুলো কোচিং সেন্টারে নিতে পারে, মাদ্রাসার হুজুরা, অনেক মাদ্রাসা আমি মেশিন বিক্রি করছি, প্রিন্সিপাল এবং মাদ্রাসা অনেক প্রশ্নের কাজ হয়, মাদ্রাসা হুজুর যারা আছে তারাও নিতে পারে, তারা এই মেশিনগুলো নিতে পারবেন, তাদের প্রশ্নের কাজগুলো ওনারা নিজেরা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের সার্ভিসের গ্যারান্টি লিখিত হয়ে আছে ভাইজান।
ওকে,
আর প্রতিটা মেশিনের সাথে একদম একটা করে ইনটেক টোনার ফ্রি দিয়েছি।
আচ্ছা আচ্ছা, কি ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ, এই প্রতিটা মেশিনের সাথে একটা করে টোনার, জি 25টা যেটা আছে প্রতিটা মেশিন, হ্যাঁ একটা ইনটেক টোনার জানে যাতে মেশিনটা, হ্যাঁ ওটাও একটা টোনার পাবে।
টোনার ফ্রি দিচ্ছেন, যেটাই নেবে ওটাই টোনার, মানে ওই 17,000 টাকার দামে যেটা ওটাও, বাহ
তাহলে 50,000 কপির ভিতরে জানি কোনো সমস্যা বোধ না করতে হয়, যেন 6 মান্থ সার্ভিস ফ্রি হয়।
নাইস সার্ভিস।
হ্যাঁ না
আর সার্ভিস নিয়ে কোনো টেনশন করবেন না, টুকটাক যেই সমস্যা হবে ভাইকে ফোন দিলে সার্ভিসটা নিজে।
আমি নিজে যাই ভাই, আমি যদি নিজে যাই না যাই আপনি আপনার বলেন, আমি নিজে যেতে হবে ভাইজান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনি এখন তো আমার ভিডিও শেষ করে মনে হয় সার্ভিসে যাবেন আবার।
জি ইনশাল্লাহ আমার সার্ভিসে যেতে হবে।
আচ্ছা, ভাইয়েরও কিন্তু নিজস্ব টেকনিশিয়ান আছে।
আর আমি সারা জায়গায় ভিডিওতে যাই, আমার কাস্টমার বলে দেয়, আমি সবার কাছে যাই ইনশাল্লাহ।
আচ্ছা
আর নির্ভয় নিতে পারেন ভাইজান, আমি আজকে আসি কালকে নাও থাকতে পারি, কিন্তু আমার হায়াতের কোনো টাইম নেই, কিন্তু আমি আমার মেশিনগুলো চলবো সব জায়গায়। তবে একটা বিশ্বাস দিতে পারি আপনারা সার্ভিস পাবেন ইনশাল্লাহ, সার্ভিসের জন্য চিন্তা করা যাবে না।
আচ্ছা, আরেকটা জিনিস, যারা প্রবাসী ভাইরা আছে তারা যদি ভিডিও কলের মাধ্যমে দেখতে চায় সেক্ষেত্রে কিভাবে কি?
জি জি হ্যাঁ অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে যাচ্ছে, হ্যাঁ হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে নিতে পারবে
স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আচ্ছা, হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে প্রবাসী ভাইরা কিন্তু আপনাদের ফ্যামিলির জন্য বা আপনার ভাইয়ের জন্য বা আপনারা যার জন্য কিনতে চান সেগুলো কিন্তু দেখে শুনে বুঝে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ।
আর স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এছাড়াও পার্টস কোনো কিছু লাগলে কিন্তু এই নাম্বারে ফোন দিলে পার্টস নিতে পারবে।
বিভিন্ন পাস অন্য প্রোডাক্ট চাইলো, শার্প আছে, ক্যানন যদি পাস লাগে, মেশিন লাগে নিতে পারবে ইনশাল্লাহ, সর্বদা চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এছাড়াও সার্ভিসের ব্যাপারেও আপনারা ফোন দিবেন যদি সার্ভিস প্রয়োজন হয়।
জি
তো ভাই লাস্ট মুহূর্তে লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
কালার মেশিন প্রয়োজনে বলতে পারবো, 4 কালার আছে, এই কালারে আমরা রাখছিলাম, কালার অলরেডি সেল হয়ে যায়, যার কারণে একটু কম আছে স্টক, আবার আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
আমার লোকেশনটা হচ্ছে মতিঝিল, ঢাকা প্যান কেন মতিঝিল করিমান সন্সের অপর সাইডে, নাজিম জামান সেন্টার।
অপোসাইডে।
আমরা যেখানে আছি এটা হচ্ছে নাজিম জামান সেন্টার, মাতৃ ইউনিভার্সিটি।
আচ্ছা, এছাড়াও এখানে আসলে এই যে মাতৃ সিটি আর কি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ভাইয়ের শোরুম পাশাপাশি।
জি বুঝতে পারবেন,
আর এখানে এসে যদি কল দেন তাও রিসিভ করা যাবে না ভাই?
রিসিভ করে অবশ্যই রিসিভ করবে।
এই যে গ্রিন 4 নাম্বার কাউন্টারে আসলেই।
গ্রিন লাইন 4 নম্বর কাউন্টারের ভিতরে, কাউন্টারের সাথেই, শুধু আসলেই হবে, আইসা যাচাই বাছাই করে উনি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ।
ওকে ওকে, তো
নতুন লাগে নতুন নিতে পারবে, নতুন এক্সচেঞ্জের সিস্টেম আছে, সব ধরনের সিস্টেম রাখছি আমরা। ঠিক আছে ভাইজান, জি আসসালামু আলাইকুম।
ওকে, তো thank you so much ভাই, ভালো থাকবেন জহির ভাই, আসসালামু আলাইকুম।